Hello dear student, welcome back to my channel WB PATHSHALA 2.0। আজ একটা দারুণ টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, সেটা হলো সাইক্লোন অর্থাৎ ঘূর্ণিঝড়। তো ঘূর্ণিঝড় কত সাল হয়েছে, কবে কবে হয়েছে, সেগুলো আমরা 2000 সাল থেকে 2025 সাল কভার করব এবং ঘূর্ণিঝড়ের নামের পাশাপাশি তার অর্থ এবং নামকরণ কোন দেশ করেছে সেটাও আমরা আজকে জানব। দেখে নেওয়া যাক আজকে যে ঘূর্ণিঝড়গুলো আমরা আলোচনা করব তার ঝড়ের নাম আছে, নামের অর্থ আছে, নামকরণকারী দেশ আছে এবং সাল। এইগুলো মনে রাখলে আমাদের আপকামিং যে এক্সামিনেশনগুলো আছে, এসএসসি, ডাব্লিউবিপি থেকে শুরু করে রেল, প্রত্যেকটা এক্সামিনেশনে একটা করে কোশ্চেন তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক থেকে পাবেই। দেখবো আজকে আমরা ফার্স্ট যেটা আছে অনিল, অর্থাৎ এর নামের অর্থ কি? বাতাস। তো এর নামকরণকারী দেশ কোনটা ছিল? বাংলাদেশ। কত সালে হয়েছিল? 2004 সালে। এই চারটা পুরো প্রপারলি তোমরা ফলো করবে, দেখবে তোমাদের মুখস্থ করতেও বেশি সময় লাগবে না। নেক্সট মুগ্ধা। তো মুগ্ধার নামকরণ কোন দেশ করেছিল? থাইল্যান্ড। কত সালে হয়েছিল? 2006 সাল। তারপরে কি আছে? আকাশ। তো আকাশ যে ঘূর্ণিঝড়টা ছিল তার নামের সঠিক অর্থ কি হবে? সেটা হবে উদয়ার। তো এই যে ঘূর্ণিঝড়টা আকাশ, এর নামকরণ করেছিল কোন দেশ? সেটা হয়ে যাবে ভারত। এবং কত সালে হয়েছিল? 2007 সালে। নেক্সট দেখো সিডর। সিডর শব্দের অর্থ কি? চোখ। অর্থাৎ সিডর যে ঘূর্ণিঝড়টা হয়েছিল তার নামের অর্থ হলো চোখ। তো এর নামকরণ কোন দেশ করেছিল? অবভিয়াসলি শ্রীলঙ্কা। এটা কত সালে হয়েছিল? 2007 সালে। নেক্সট দেখো, নেক্সট আছে গনু। তো এর নামকরণ কোন দেশ করেছিল? মালদ্বীপ। কত সালে? 2007 সালে। তো এটা এখানে একটা বলে রাখি, এর নামের অর্থটা দেয়া নেই, কারণ মালদ্বীপের একটা স্থানীয় অঞ্চলের নামে এর নামকরণটা হয়েছিল। নেক্সট দেখো নার্গিস। নার্গিস শব্দের অর্থ কি ছিল? ফুল। অর্থাৎ নার্গিস যে ঘূর্ণিঝড়টা হয়েছিল তার অর্থ ছিল ফুল। তো এটা কোন দেশ নামকরণ করেছিল? পাকিস্তান। এখানে দেখো কত সালে? 2008 সালে। নেক্সট দেখো রেশমি। তো রেশমি যে ঘূর্ণিঝড়টা হয়েছিল তার রেশমির প্রপার অর্থ কি ছিল? কমল। কোন দেশ নামকরণ করেছিল? শ্রীলঙ্কা। কত সালে হয়েছিল? 2008। তো তোমরা প্রপারলি এই চার্ট ওয়াইজ দেখবে, তোমাদের মুখস্থ করতে বেশি সময় লাগবে না। নেক্সট দেখো খাইরুন।
খাইরুন নামের অর্থ কি ছিল? বিদ্যুৎ। কোন দেশ এর নামকরণ করেছিল? না সরি, এটা ভুল বললাম। খাইরুন নামের অর্থ ছিল উত্তম। তো কোন দেশ এর নামকরণ করেছিল? ওমান। কত সালে? 2008 সালে খাইরুন সুপার সাইক্লোন অর্থাৎ ঘূর্ণিঝড় হয়েছিল। নেক্সট দেখো নিশা। নিশার অর্থ কি হবে? নারী। তো নিশা যে ঘূর্ণিঝড়টা হয়েছিল তার নামকরণ কোন দেশ করেছিল? এখানে দেখো বাংলাদেশ। কত সালে? 2008। নেক্সট দেখো বিজলি অর্থাৎ বিদ্যুৎ। বিজলি নামের অর্থ কি? বিদ্যুৎ। তো এই বিদ্যুৎ নামকরণ বা বিজলির নামকরণটা করেছিল ভারত। এই ঘূর্ণিঝড়টা হয়েছিল 2009 সালে। নেক্সট দেখো আয়লা। আমরা সবাই জানি আয়লা 2009 সালে হয়েছিল এবং তাতে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল। তো আয়লা নামের যে অর্থ সেটা হবে ডলফিন। তো আয়লা নামকরণটা করেছিল কে? মালদ্বীপ। কত সালে হয়েছিল? 2009। নেক্সট দেখো ওয়ার্ড। তো ওয়ার্ড যে ঘূর্ণিঝড়টা তার নামের অর্থ হবে ফুল এবং এর নামকরণ করেছিল ওমান। কত সালে হয়েছিল ওয়ার্ড ঘূর্ণিঝড়টা? 2009 সালে। এটা তোমরা ভালো করে মনে রাখবে। চারটা প্রপারলি তোমরা দেখলে জানতে পারবে যে কোন ঘূর্ণিঝড়ের নামের অর্থ কি, কোন দেশ নামকারী দেশ ছিল এবং কত সালে ঘূর্ণিঝড়টা হয়েছিল। শুধু এইটুকু মনে রাখলেই তোমাদের চলবে। নেক্সট দেখো ঝড়ের নাম কি আছে? মহাসেন। নামের অর্থ কি? সৌহার্দ্য। নামকরণকারী দেশ কোনটা ছিল? শ্রীলঙ্কা হয়ে যাবে। কত সালে হয়েছিল মহাসেন ঘূর্ণিঝড়টা? 2013 সালে। তারপরেই আমাদের এসেছিল ঘূর্ণিঝড় হুদহুদ। তো হুদহুদ নামের অর্থ কি? তো হুদহুদ একটা পাখির নাম ছিল, সেই জন্য একটি পাখির নাম। এর নামকরণ কোন দেশ করেছিল? ওমান। কত সালে হয়েছিল? 2014। নেক্সট দেখো কোমেন। কোমেন ঘূর্ণিঝড়ের অর্থ কি হবে আমাদের? এখানে দেখো বিস্ফোরক।
তো কোমেন যে ঘূর্ণিঝড়টা হয়েছিল তার নামকরণ কোন দেশ করেছিল? অবভিয়াসলি থাইল্যান্ড হয়ে যাবে। কত সালে হয়েছিল কোমেন ঘূর্ণিঝড়টা? 2015। তারপরে দেখো রয়ানু। রয়ানু যে ঘূর্ণিঝড়টা, রয়ানু নামের সঠিক অর্থ হবে নারকেল ছোবড়ার, অর্থাৎ নারকেলের যে ছোবড়া থাকে সেটাকেই রয়ানু ঘূর্ণিঝড়ের নামের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। নেক্সট দেখো, নামকরণকারী দেশ কোনটা হবে? মালদ্বীপ। কত সালে হয়েছিল রয়ানু? রয়ানু হয়েছিল 2016 সালে। তারপরে ঘূর্ণিঝড়টা দেখো নাদা। নাদার অর্থ কি? দ্রমূর্তির নারী। তো এদের কোন দেশ নাদার নামকরণটা করেছিল? সেক্ষেত্রে হবে ওমান। কত সালে? 2016 সাল। তারপরে যে ঘূর্ণিঝড়টা সেটা হবে মোরা, অর্থাৎ মোরা শব্দের অর্থ সাগরের তারা। তো এর নামকরণ কে করেছিল? থাইল্যান্ড। কত সালে হয়েছিল এই ঘূর্ণিঝড়টা? 2017 সালে। নেক্সট দেখো তিতলি। তিতলি যে সুপার সাইক্লোনটা হয়েছিল তার সঠিক অর্থ হবে প্রজাপতি, অর্থাৎ তিতলি নামের অর্থ প্রজাপতি। তো কোন দেশ এর নামকরণ করেছে দেখো? পাকিস্তান। আর কত সালে এটা হয়েছিল? অবভিয়াসলি 2018। নেক্সট দেখবো আমরা ঝড়ের নাম কি? ফণি। তো ফণি শব্দের অর্থ কি হবে? ফণি শব্দের অর্থ হয়ে যাবে সাপ। কোন দেশের নামকরণ করেছিল? বাংলাদেশ। কত সালে ফণি ঘূর্ণিঝড় বা সুপার সাইক্লোনটি হয়েছিল? হয়ে যাবে 2009 সাল, 2019 সাল। নেক্সট দেখো বুলবুল। তো বুলবুল যে ঘূর্ণিঝড়টা বা সুপার সাইক্লোন তোমরা যাই বলো, তার নামের অর্থ হবে একটি পাখি। এর নামকরণ করেছিল পাকিস্তান। কত সালে হয়েছিল? না 2019 সালে। নেক্সট দেখো কিয়ার, অর্থাৎ কিয়ার শব্দের অর্থ হবে বাঘ। কিয়ার যে ঘূর্ণিঝড়টা ছিল তার অর্থ হবে বাঘ, অর্থাৎ টাইগার। তো কোন দেশ এর নামকরণ করেছিল? মায়ানমার হয়ে যাবে। কত সালে কিয়ার সুপার সাইক্লোন হয়েছিল? 2019 সাল। তারপরেই এসেছিল দেখো হিক্কা।
হিক্কা সুপার সাইক্লোনটা তারপরেই এসেছিল এবং এখানে দেখো হিক্কা নামের অর্থ কি? হেঁচকি। হিক্কা যে ঘূর্ণিঝড়টা হয়েছিল তার অর্থ হবে হেঁচকি। তো এর নামকরণ করেছিল মালদ্বীপ, আর 2019 সালে হিক্কা সুপার সাইক্লোন হয়েছিল। নেক্সট দেখো বায়ু। বায়ু নামের অর্থ কি? বাতাস। এর নামকরণ কে করেছিল? ভারত। কত সালে হয়েছিল? 2019। অর্থাৎ এখানে দেখো 2019 সালে যে বায়ু ঘূর্ণিঝড়টা হয়েছিল তার নামের অর্থ হয়ে যাবে তোমাদের বাতাস, এবং ভারতের নামকরণ করেছিল 2019 সালে এই সুপার সাইক্লোনটা হয়েছিল। তারপরেই হয়েছিল 2019 সালে আরও একটি সুপার সাইক্লোন, সেটা দেখো মহা। তো মহা শব্দের অর্থ হয়ে যাবে মহান। কোন দেশ এর নামকরণ করেছিল? এর নামকরণ করেছিল অবভিয়াসলি ওমান হয়ে যাবে। ওমান নামকরণ করেছিল মহা। কত সালে এটা হয়েছিল? 2019 সালে। নেক্সট দেখো আরও একটা বড় সুপার সাইক্লোন ছিল যেটা আমফান। আমফান নামের অর্থ হয়ে যাবে আকাশ। এর নামকরণ কোন দেশ করেছিল? থাইল্যান্ড। আমফান সুপার সাইক্লোনটা কবে হয়েছিল? এখানে আনসার হয়ে যাবে 2020 সালে। আমরা 2000 সাল থেকে 2020 পর্যন্ত এই পর্বে আলোচনা করলাম এবং 2020 থেকে 2025 যে সুপার সাইক্লোনগুলো ছিল আমরা চ্যাপ্টার 2 অর্থাৎ নেক্সট পর্বে আলোচনা করব। তো তোমরা তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বা আইকনটা অন করে রাখলে সমস্ত নোটিফিকেশনগুলো পেয়ে যাবে।